রমজানের বিশটা পরিকল্পনা সম্পর্কে আলোচনা করব। আমরা আমাদের সামনে রমজান আসতেছে, আর একদিন পরে আমরা রমজান আমাদের কাছে চলে আসবে। এই জন্য রমজানের একটা প্ল্যান করা, পুরো একটা মাসে আমরা কি আমল করব, কি ইবাদত করব, যদি আমরা সুন্দরভাবে একটা প্ল্যান তৈরি করতে পারি, সুন্দরভাবে যদি একটা পরিকল্পনা করতে পারি, তাহলে আমাদের রমজানটা সার্থক হবে, যথাযথ হবে, আমরা আত্মতৃপ্তি লাভ লাভ করতে পারব। এজন্য রমজানের আমরা যে পরিকল্পনাগুলো হাতে নিব, আমি তার মধ্যে বিশটা পরিকল্পনা এখানে নোট করেছি। আজকে আপনাদেরকে এই বিশটা পরিকল্পনা সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করব। সর্বপ্রথম আসেন রমজানের জন্য দোয়া করা। রমজান যে বরকতপূর্ণ একটা মাস, ফজিলতপূর্ণ এই মাস, গুরুত্বপূর্ণ এই মাস, আত্মশুদ্ধির এই মাস, এই মাস পাওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করা, যে দোয়াটা আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা এইভাবে আল্লাহ তাআলার নিকট রমজানের এই রহমত প্রাপ্তের জন্য, গুনাহ মাফের জন্য, তার অনুগ্রহ তালাশের জন্য আমরা আল্লাহর নিকট এভাবে দোয়া করব। দুই নম্বর হচ্ছে নিয়ত সহি করা, বিশুদ্ধ নিয়ত করে রোজা পালন করা। আমি কোন নিয়তে রোজা রাখব, কি দুনিয়াবি মানুষকে খুশি করার জন্য, নাকি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, তার রেজামন্দি হাসিলের করার জন্য, নাকি অন্য কোন উদ্দেশ্যে? এই কারণে আমাদের আগে নিয়তটা সহি করে নিতে হবে যে আমি শুধুমাত্র কেবলমাত্র আমার পরওয়ারদিগার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্যেই আমি রোজা রাখব, নাকি আমাদের অন্য কোনো উদ্দেশ্য আছে? আমরা তো আল্লাহর খুশির জন্য রোজা রাখব। এই কারণে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা মান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি এই রমজান আসার পরে সওয়াবের আশা নিয়ে সওয়াবের নিয়তে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলা ক্ষমা করে দিবে। তাহলে আমরা যদি আমাদের নিয়তে এটা থাকে, আমরা শুধু আল্লাহকে খুশি করার জন্য, তাকে রাজি করার জন্য, তার রেজামন্দি হাসিলের জন্যই আমরা রোজা রাখতেছি, তাহলে অবশ্যই এই রোজার প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে উত্তমভাবে দিবেন এবং এই নিয়তের কারণে আল্লাহ তাআলা আমাদের রোজাগুলাকে কবুল করে নেবেন। তাহলে আমরা নিয়ত সহিহ করে নিতে হবে, নিয়তের ভিতরে যাতে কোনো রকমের কি না থাকে, গড়মিল না থাকে, সেই ব্যাপারে আমরা সতর্ক হব। তিন নম্বর হচ্ছে তওবা, তওবা করা, ইস্তিগফার করা। নিজের অপরাধের জন্য, নিজের কৃতকর্মের জন্য, নিজের গুনাহের জন্য রমজানকে উসিলা করে আপনি যদি তওবা করেন, আপনি যদি ইস্তিগফার করেন যে আল্লাহ আমার জীবনে বহুত গুনাহ করেছি, বহুত অপরাধ করেছি, মাবুদ এ রমজান আসছে, এ রমজানকে সাক্ষী রেখে আমি তওবা করতেছি, আমি ইস্তিগফার করতেছি, আমি জীবনে আর কোনো কখনো কবিরা গুনাহ জড়িত হব না। যদি আপনি এই রমজানকে এইভাবে কাজে লাগাইতে পারেন, আপনি রমজানের যদি এই সুযোগটাকে কাজে লাগাই তওবা করে আল্লাহ তাআলার নিকট মাফ চেয়ে নিতে পারেন, আপনি অত্যন্ত সৌভাগ্যবান একজন ব্যক্তি হবেন। এই জন্য আমরা এই রমজানে তওবা করতে পারবো তো? আমরা যদি মন থেকে তওবা করি, মাবুদ আমাদের যত অপরাধ হয়ে গেছে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি আমাদেরকে মাফ করে দাও, তাহলে মহান রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে আমরা আল্লাহ তাআলার নিকট ইস্তিগফার করব, এভাবে আমরা আল্লাহ তাআলার নিকট দোয়া করব। যদি আমরা এভাবে তওবা করি, মহান রব্বুল আলামিন অবশ্যই আমাদের তওবাকে কবুল করে নেবে। তিন নম্বর আমরা যেই প্ল্যান করব সেটা হচ্ছে তিন নম্বর। চার নম্বর, আমরা মানুষের হক নষ্ট করে থাকলে এই রমজানে আমরা সেটা আদায় করে দেওয়ার চেষ্টা করব। আমরা যদি কোনো মানুষের হক নষ্ট করি, কোনো মানুষের অধিকার নষ্ট করি, তাহলে আমরা আমাদের এই রমজানে উসিলা করি আমরা এখন নিয়ত করবে, যদি কারোর আমরা টাকা পয়সা মারি খাই, কারোর যদি আমরা ধন সম্পদ মারি খাই, কারোর যদি জায়গা জমিন জোরভাবে জবরদস্তি করি জবরদখল করে খাই, তাহলে আমি আজকে নিয়ত করব এই রমজানে আমি মানুষের যে হক, যে অধিকার, আমি তার হক তার অধিকার আমি তাকে বুঝাই দিব।
আমরা যদি এইভাবে রমজানে নিজেকে এইভাবে আস্তে আস্তে আত্মশুদ্ধ করতে পারি, তাহলে মহান রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে রমজানের উত্তম প্রতিদান দিবেন। তাহলে আমরা চার নম্বর পরিকল্পনা হচ্ছে মানুষের হক যথাযথভাবে আদায় করে দেওয়া। পাঁচ নম্বর হচ্ছে গীবত থেকে নিজের জিহ্বাকে হেফাজত করা। এই রমজানে আপনার এই জিহ্বা দ্বারা যাতে কারোর গীবত, শিকায়ত, পরনিন্দা, চগলখড়ি এই সমস্ত কাজ যাতে আপনার কাছ থেকে সংগঠিত না হয়, সে ব্যাপারে আপনি এবার প্ল্যান করবেন, এই রমজানে আমি একটাও একজন মানুষেরও আমি গীবত করব না, আমি মুখ থেকে একটা মিথ্যা কথা বলবো না, আমার মুখ থেকে একটা অশ্লীল ভাষা আমি বের করব না। আমরা যদি এইভাবে নিয়ত করতে পারি, আপনি বলেন রমজান শেষ হলে আপনার মনের ভিতরে একটু আত্মতৃপ্তি আসবে কি না, যে আমি আবার রোজা রাখছি সুন্দরভাবে, আসবে কি না? আসবে। এই জন্য আমরা যদি পাঁচ নম্বর যদি এই পরিকল্পনাটা করি, আমরা এই রমজানে কোনো গীবত করব না, কোনো শিকায়ত করব না, কোনো রকমের পরনিন্দা করব না, চগলখড়ি করব না, মিথ্যা কথা বলবো না, কারোর সাথে অশ্লীল ভাষায় গালিগালাজ করব না। আমরা নিয়ত করতে পারিনি? জি, আমরা এই পরিকল্পনা করব যে এই রমজানে আমরা কোনো রকমের গীবত শিকায়তের সাথে লিপ্ত হব না। ছয় নম্বর, আমরা কোরআন তেলাওয়াত করা। আপনি যত বেশি পারেন কোরআন তেলাওয়াত করবেন। যারা কোরআন তেলাওয়াত করতে পারে না তারা কোরআন তেলাওয়াতের জন্য শিখার জন্য চেষ্টা করতে হবে। এখন প্রত্যেক বছরের ন্যায় কামাল ডাক্তারে এবারও উদ্যোগ নিয়েছে, প্রতিদিন জোহরের নামাজের পরে মোল্লাহাট আজিজিয়া জামে মসজিদের মধ্যে এইভাবে কোরআন শিক্ষার ব্যবস্থা করছে। মহিলাদের জন্য ইকরাউল কোরআন মডেল একাডেমিতে সকাল সাড়ে সাতটার দিকে কোরআনের শিক্ষার আয়োজন করছে। তা আমরা যারা পারি না তারা আমরা এইভাবে শিখার চেষ্টা করব, আর যারা পারি যত বেশি পারি আমরা কোরআন তেলাওয়াত চেষ্টা করব। ডেলি যদি আমরা এক পারা করি কোরআন তেলাওয়াত করি, তাহলে এক মাসে আমাদের এক খতম হয়ে যাবে। ডেলি যদি আমরা দুই পারা করে পড়ি, তাহলে আমাদের এ পুরা রমজানে দুই খতম হয়ে যাবে। আপনি একবার একটা প্ল্যান করেন না যে আমি নিজে নিজে যারা আমরা পড়তে পারি, আমরা এই পুরা রমজানে নিম্নে অন্তত একবার কোরআন শরীফ খতম করার চেষ্টা করব। এই নিয়ত কি আমরা করতে পারি না? আমরা যদি এই নিয়তটা করি, আরে নিয়ত করলে তো আপনার সব আমলনামা চলে আসতেছে, কাজে পরিপূর্ণ করলে তো পরিপূর্ণ সওয়াব পাইবেন।
এই জন্য আমরা যদি নিয়ত করি যে রমজানে আমি এক খতম যেভাবে হোক আমি কোরআন শরীফ একবার খতম করব, যেভাবে হোক আমি দুইবার কোরআন শরীফ খতম করব, আপনার এই নিয়তের কারণে, এই পরিকল্পনার কারণে, এই ইচ্ছা থাকার কারণে দেখবেন বাস্তবে আপনি কি করতে পারবেন, কোরআন খতম করতে পারবেন। তাহলে আমরা এভাবে পরিকল্পনা করব, আমরা কোরআন খতম করার চেষ্টা করব, যত বেশি পারি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। আর যারা একবার মোটেই পারেন না, যারা শিখতেও পারতেছেন না, তারা অন্তত যে সমস্ত সূরাগুলা মুখস্থ আছে আপনার, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কাউসার, সূরা ফিল, যে সমস্ত সূরাগুলা আপনার কাছে সহজ পারেন, হাঁটতে হাঁটতে এগুলা তেলাওয়াত করবেন, এগুলা পড়বেন। এগুলা পড়লে কি গুনাহ আছে না সওয়াব আছে? সওয়াব আছে। এগুলা পড়বেন, এগুলা কোরআনের অংশ, যত বেশি পারেন পড়বেন। আপনি নিয়ত করেন না যে আমি, যারা একবার মোটেই পড়তে পারে না, কোনো কিছু জানে না, তারা যদি ডেলি এক হাজার বার করে নিয়ত করবেন, আমি ডেলি এক হাজার বার সূরা ইখলাস পড়ি, এভাবে নিয়ত করলে আমরা পড়তে পারবো না? অবশ্যই পড়তে পারবো। এই জন্য আমরা এইভাবে প্ল্যান করব, আমরা ডেলি এক হাজার বার সূরা ইখলাস পাঠ করব। এক তিনবার তিনবার সূরা ইখলাস পড়লে একবার কোরআন শরীফের খতম সওয়াব। এটা আল্লাহ রাসূল বলছে। কে বলছে? আল্লাহ রাসূল বলছে। কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এক খতম কোরআন শরীফের সওয়াব কি করবে? লিখে দিবে। এখন আপনি যদি কোনোটাই পড়েন না, আপনি যদি এইভাবে পড়েন, তাহলে অবশ্যই তো আপনি কি হবেন? কোরআন খতমের সওয়াব এখান দিয়ে পাইতেছেন। এটা হচ্ছে একবার যে নিরুপায়, যে আর পারে না, তার জন্য এটা। এভাবে তাহলে আমরা যত বেশি পারি কোরআন শিখার চেষ্টা করব। সাত নম্বর, দ্বীনি জ্ঞান শিক্ষা করা। আপনি দ্বীনি জ্ঞান বলতে এখানের মধ্যে আপনি মাসলা মাসাইল এগুলা শিক্ষা করা। কারণ আপনি নামাজ পড়তেছেন না, নামাজের ব্যাপারে মাসালাই জানেন না, আপনি এই নামাজ পড়ি কোনো কাজ আসবে না। আপনি নামাজ পড়তেছেন, এখন নামাজ চার রাকাত নামাজের মধ্যে আপনি ইমাম সাহেবের সাথে দুই রাকাত তিন রাকাত পাইছেন অথবা এক রাকাত পাইছেন, এখন আপনি বাকি নামাজ কিভাবে পড়বেন এই নিয়ম আপনার জানার দরকার আছে নি? আপনি নামাজের মধ্যে যদি কোনো ত্রুটি হয়ে যায়, কোনো ভুলভ্রান্তি হয়ে যায়, আপনি কি কোন সময় সিজদায় সাহু দিতে হবে, কোন সময় দিয়ে দেওয়া লাগবে না, কোন সময় কি করতে হবে না না করতে হবে, এই বিষয়ে মাসলা মাসাইল আমাদের জানা দরকার নেই। দরকার বলতে এটা হচ্ছে ফরজ। এটা কি? এটা শিক্ষা করা ফরজ, বেশি কিছু না।
যেগুলা একবার মেন আপনার দরকার, এগুলা জানা আপনার জন্য ফরজ। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্ত কোন সময় শুরু হয়, কোন সময় শেষ হয়, এরপরে নামাজের এই নিয়মগুলা কিভাবে আমি নামাজ আদায় করব, নামাজের নিয়মগুলা, তারপরে আমি জাকাত কি পরিমাণ সম্পদ হইলে আমার জাকাত দিতে হবে, কিভাবে আদায় করতে হবে, এগুলা জানা। তারপরে আপনি হজ কিভাবে কি পরিমাণ সম্পদ হইলে আপনি হজ ফরজ, কিভাবে আপনি হজ করবেন, এগুলা জানা। তারপরে আপনি রোজা, রোজাগুলা কিভাবে রাখবেন, কিভাবে রাখা দরকার এবং রোজা সম্পর্কে বিস্তারিত মাসলা মাসাইল জানা, এগুলা হচ্ছে আপনার জন্য ফরজ। এগুলা কি ফরজ। তাহলে আমরা এই এই বিষয়গুলা নামাজ, রোজা, হজ, যাকাত, এই যদি এই চার পাঁচটা জিনিস আমাদের জানা আমাদের জন্য একবারে ফরজ, একবারই ফরজ। যদি আমরা এই মাসলাগুলো যদি আবার রমজানে নিয়ত করি, আমি এই রমজানে নামাজ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। এখন বিভিন্ন রকমের নামাজ শিক্ষার বই আছে, সেগুলা থেকে জানতে পারেন, অথবা আলেম ওলামাদের সংস্পর্শে আসি আপনি জানতে পারেন কিভাবে নামাজ শিক্ষা করতে হয়, কিভাবে নামাজের এই কোনো কিছু আপনি যদি না বুঝেন, না জানেন, তাহলে এগুলা জিজ্ঞেস করে নিতে হয়। তাহলে যদি আমরা এভাবে একটা এই রমজানে এবার আমার প্ল্যান থাকবে, আমাদের প্ল্যান থাকবে যে আমরা মাসলা মাসেল শিক্ষা করব, দ্বীনি জ্ঞান যেগুলো ফরজ এগুলো শিক্ষা করব। এটা দরকার আছে নি? এটা তো ফরজ, এটা জানা কি ফরজ। এখন আপনি যদি রোজা কিভাবে কি কাজ করলে রোজা ভঙ্গ হয়ে যায় আপনি যদি এটা নাই জানেন, তাহলে আপনি তো রোজা রাখেন না রাখাই সমান। এই যে এই জন্য এই সমস্যা দ্বীনি শিক্ষা, মাসলা মাসেল শিক্ষা করা আমাদের জন্য ফরজ। যেগুলা মেন মেন বিষয়গুলো, এগুলা বিস্তারিত জানার দরকার নেই, মেন মেন বিষয়গুলা পয়েন্টে আকার এগুলা জানা আমাদের জন্য ফরজ। ইনশাল্লাহ আমরা এবার এই রমজানে এই নিয়ত করব যে আমরা পুরা রমজানে মাসলা মাসাইল সম্পর্কে জানার চেষ্টা করব। সাত নম্বর, নফল নামাজ পড়া। সাত নম্বর গেছে। আট নম্বর, নফল ইবাদত করা। যত বেশি পারি আমরা নফল ইবাদত করব, কারণ রমজানে একটা নফল ইবাদত করা একটা ফরজের সমতুল্য। সুবহানাল্লাহ, কত ফজিলত! আপনি যদি দুই রাকাত নামাজ পড়েন, এটা অন্যান্য অন্যান্য সময় রমজানে সত্তর থেকে সাতশো গুণ বেশি সওয়াব পাইতেছে, আপনার আমলনামা আল্লাহ তাআলা বাড়ায় দিতেছে। এজন্য ইশরাকের নামাজ, স্বাস্থ্যের নামাজ, তারপর আওয়াবিন, এভাবে আপনি যত নামাজ আছে নফল নামাজগুলা এগুলা পড়ার চেষ্টা করবেন। আর সুযোগ পাইলেই নফল নামাজ পড়ার চেষ্টা করবেন, যত বেশি পারেন নফল ইবাদত করবেন।
নয় নম্বর, তাহাজ্জুদ নামাজ পড়া। আপনি যত বেশি পারেন তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন। এখন এই পুরা রমজানে আমরা যারা রোজা রাখবো, আমরা প্রত্যেকদিন সাহারি খাবার জন্য উঠা লাগবে নি? অবশ্যই লাগবে। আমরা যদি সাহারি খাবার সময় যদি এই একটু আগে দিয়ে উঠি, দশ মিনিট আগে উঠছেন, আপনি নিম্ন অন্তত চার রাকাত নামাজ পড়েন না। এ রমজানে আপনি যদি নিয়ত করেন আমি প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজ পড়ব, এটার জন্য আপনার জন্য কি কষ্টের আসেনি? কোনো কষ্ট নাই। যদি আপনি নিয়ত করেন এই রমজানে তো আপনি সাহারি খাইতে উঠবেন, আপনি মনে মনে নিয়ত করে নিবেন এই রমজানে আমার একটা প্ল্যান থাকবে, আমার একটা পরিকল্পনা থাকবে, প্রতিদিন আমি চার রাকাত করি তাহাজ্জুদ নামাজ পড়ব। এবার সেহরির আগে হোক অথবা সাহারির পরে হোক, আগে হোক পরে হোক, আপনি কি করবেন? মোট কথা আজানের আগে কয় রাকাত নামাজ পড়বেন নিম্নে? চার রাকাত। এই তাহাজ্জুদ নামাজ ডেলি রমজানে আমরা চার রাকাত পড়তে কি রাজি আছিনি? আমরা একটু নিয়ত করি না কি আপনারা লাগেন ডরাইতেছেন? আমরা যদি নিয়ত করি বেশি পারলে বেশি পড়বেন, নিম্নে অন্তত ডেলি আমরা এই প্ল্যানটা করব, আমরা ডেলি চার রাকাত করি এভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করব। আমরা যদি এরকমের নিয়ত করি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে শক্তি সামর্থ্য দিবে। এরপরে আসেন দশ নম্বর, জামাতের সহিত নামাজ পড়া। জামাতের সহিত আপনি যদি নামাজ পড়েন, আল্লাহ রাসূল বলছেন কেউ যদি একাধারে চল্লিশ দিন জামাতের সহিত নামাজ পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে দুইটা জিনিস দান করবে। এক নম্বর হচ্ছে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে, দুই নম্বর হচ্ছে তার তাকে মুনাফিকির খাতা থেকে নাম কাটিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমরা যদি এই রমজানের নিয়ত করি, অন্যান্য সময় তো আমাদের অনেকে নামাজ জামাতে পড়তে পারি না, বা কেউ পুরোপূর্ণ পরিপূর্ণ পড়তে পারে না, কেউ দিনে একবার বা এক ওয়াক্ত বা দুই ওয়াক্ত পড়ি আর বাকিগুলো পড়ি না। এবার রমজানে আমরা এই কথাটা নিয়ত করব, এটা প্ল্যান করব যে এই পুরা রমজানে আমি এক ওয়াক্ত নামাজও জামাত মিস করব না। এটা কি নিয়ত করতে আমরা পারিনি?
ইনশাআল্লাহ।
আমরা যদি মন থেকে এই নিয়তটা করি যে আল্লাহ যত কিছু হোক আমার সব কর্ম ফালাইছি, আমি এই রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব। আপনি যদি এরকমের নিজেকে গড়তে পারেন, এভাবে নিজেকে যদি নিজের প্ল্যান পরিকল্পনাটা যদি নিজে বাস্তবায়ন করতে পারেন, দেখবেন আপনি এই এই এক মাসের ট্রেনিংয়ে পরবর্তীতে আপনার জন্য নামাজ জামাতে পড়া সহজ হয়ে যাবে। এখন আমরা এই পরিকল্পনাটা হাতে নিব যে এই রমজানে এক ওয়াক্ত নামাজও আমাদের যাতে কি না হয়, জামাত ছুটে না যায়, জামাত ছুটে না যায়। কি আমরা এই নিয়ত করতে পারিনি? ইনশাআল্লাহ।
এগারো নম্বর, সময় হওয়ার সাথে সাথে ইফতার করে নেওয়া। যখনই ইফতারের আজান দিবে, মাগরিবের আজান দিবে, তখনই সাথে সাথে আপনি ইফতার করে নিতে হবে। এই সময় যদি আপনি গড়িমসি করেন তাহলে আপনার জন্য মাকরুহ হবে। অনেকে বিশেষ করে মা বোনেরা তারা বাড়ির মধ্যে না এরকম করে, আজান হইতেছে কিন্তু তা দেখা যাইতেছে তারা ওই হাঁস মুরগির পিছনে দৌড়াইতেছে, মানে গুরুত্ব দেয় না। এই এই কাজটা হয়তো করা যাবে না। যে কোনো আপনার জরুরি হাতে কাজ আছে, আজান হওয়ার সাথে সাথে ইফতার করতে হবে। আপনি গড়িমসি করলে এটা আপনি গুনাহগার হবেন, আপনি রোজাটা মাকরুহ হয়ে যাবে। এজন্য ইফতারের ক্ষেত্রে কি করা যাবে না, গড়িমসি করা যাবে না। টাইম হয়েছে, আজান হয়েছে, সাথে সাথে আপনি ইফতারি করে নেবেন। এটা হচ্ছে সুন্নাত, এটা হচ্ছে সুন্নাত নিয়ম। আমরা এই রমজানে এইভাবে যদি কারোর ইতিপূর্বে এরকম ত্রুটি হয়ে থাকে, এবার আমরা ওই প্ল্যানটা করে নিব যে আমরা রমজানে কোনো অবস্থাতে প্রত্যেকটা ইফতার আমরা যথাসময় আদায় করব, কোনো অবস্থাতে যাতে ত্রুটি না হয়, এই বিষয়টা আমরা প্রত্যেকে খেয়াল রাখব। এরপর আসেন বারো নম্বর, বেশি বেশি দান করা। যত বেশি পারি আমরা দান করব। কেউ যদি এই এক টাকা দান করে, এক টাকা দান করে, আপনি যদি বিনা রমজানে দান করেন তাহলে একে দশ, একে কত? দশ। কিন্তু রমজানে আপনি যদি এক টাকা দান করেন, এক টাকাতে আপনার আল্লাহ তাআলা সত্তর থেকে সাতশো নেকি পর্যন্ত বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য এই রমজানে আমাদের যাদের সামর্থ্য আছে, যার যেই রকমের সামর্থ্য, ওই সামর্থ্যের আলোকে আমরা প্রত্যেকে একটা নিয়ত করব যে আমি নিম্নে ডেলি বিশ টাকা করে দান করি। যার সামর্থ্য বালা সে নিয়ত করবে আমি পঞ্চাশ টাকা করি, যার আরো বালা সে নিয়ত করবে প্রতিদিন আমি একশো টাকা করি, যার আরো ভালো সে নিম্নে পাঁচশো, এক হাজার, দুই হাজার এভাবে নিয়ত করবে প্রতিদিন আমি দান করব। যার সামর্থ্য অনুযায়ী দশ টাকা হলে দশ টাকা, এই এই টাকা তো আমরা পারবো ডেলি অন্তত নিম্নে দশ টাকা করি বা বিশ টাকা করি আমরা দান যদি নিয়ত করি তাহলে আমরা দান করতে পারবো নি? অবশ্যই পারবো। এটা শুধু আমরা আমাদের প্ল্যানটা তৈরি করতে হবে যে প্রতিদিন আমি এইভাবে বিশ টাকা করে আল্লাহর রাস্তায় কি করব, দান করব। তাহলে এক এক টাকাতে আল্লাহ তাআলা আপনাকে সত্তর থেকে সাতশো নেকি পর্যন্ত এইভাবে দান করবে। এই জন্য আমরা যত পারি আল্লাহর রাস্তায় এভাবে দান করব। তেরো নম্বর, বেশি বেশি জিকির আজকার করা। যত বেশি পারেন জিকির আজকার করবেন। আপনি এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এভাবে এই জিকিরগুলা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই সমস্ত জিকিরগুলো আমরা যত বেশি পারি কি করব, করার চেষ্টা করব। আমরা যত বেশি জিকির করব তার অন্তরটা তত বেশি প্রশান্তি লাভ করবে। আপনি চলাফেরার ক্ষেত্রে, আসা যাওয়ার ক্ষেত্রে এ রোজা থাকি খারাপ কাজে লিপ্ত না, খারাপ কথা না বলি অথবা অশ্লীল কোনো কথাবার্তা না বলি, চলাফেরার ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে আমরা যদি এভাবে জিকির করি, আমাদের আমলনামাটা দেখবেন রমজান শেষে অনেক আপনি জিকির করে ফেলাইছেন। এই জন্য আমরা দোকানপাটের মধ্যে বসে গল্প গুজব না করি অথবা এই চলাফেরার ক্ষেত্রে মানুষের সাথে বিভিন্ন অযথা কথাবার্তা না বলি, আমরা আমাদের আমলনামা বাড়ি করব কিভাবে সে চিন্তা করব। এবার এই রমজানে আমরা এইভাবে একটা পরিকল্পনা তৈরি করব যে আমি প্রতিদিন অন্তত নিম্নে পাঁচশো বার জিকির করব। যে জিকির করেন, যে যে শব্দটা আপনি পড়েন, যে আপনি আপনি নিয়ত করছেন আজকে সুবহানাল্লাহ পাঁচশো বার পড়বেন, অথবা এটা একশো বার পড়লেন, আলহামদুলিল্লাহ একশো বার পড়লেন, আল্লাহু আকবার একশো বার পড়লেন, এভাবে আপনার কাছে যেটা সহজ মনে হয় এভাবে যে কোনো একটা জিকির আপনি অন্তত নিম্নে পাঁচশো বার ডেলি পড়ার জন্য কি করবেন, নিয়ত করবেন। আমরা ইনশাল্লাহ যদি এইভাবে নিয়ত করি দেখবেন আমরা অনেক কাজ আমাদের জন্য সহজ হয়ে যাবে। এরপরে চোদ্দ নম্বর, রোজাদারকে ইফতার করানো। কোন রোজাদার যদি আপনি রোজাদারকে ইফতারি করান তাহলে তার যে যে ব্যক্তি রোজা রাখছে তার একটা রোজার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামা লিখে দিবে। ওই ওই ব্যক্তির আমলনামা থেকে কোনো কমানো হবে না। এখন এই রমজানে যদি একবার যার সামর্থ্য ভালো সে যদি নিয়ত করে আমি প্রতিদিন একজন মানুষকে ইফতারি করাবো, তাহলে আপনি নিজে রোজা রাখছেন তিরিশটা, তিরিশটা সওয়াব পাইছেন, আবার আরেকজনকে ইফতারি করার জন্য আরো তিরিশটার আপনি রোজা সওয়াব পাই গেলেন। এই জন্য আমরা যারা পারি রোজাদারকে ইফতারি করবো, ডেলি না পারলে অন্তত আপনার সুযোগ মতো যখনই পারেন রোজাদারদেরকে কি করবেন, ইফতারি করাবেন। এই নিয়ত আমরা করব। তারপর আসেন পনেরো নম্বর, সম্পূর্ণ তারাবির নামাজ পড়ার নিয়ত করা। যে আমরা রমজান আসলে দেখা যায় এ পুরা রমজানের মধ্যে আমরা প্রতিদিন প্রতিদিন কেউ চার রাকাত, কেউ আট রাকাত, কেউ দশ রাকাত, কেউ বারো রাকাত এভাবে পড়ে চলে যায়। কিন্তু আমরা যদি এইভাবে নিয়ত করি, আমরা মনের থেকে যদি এইভাবে প্ল্যান করি যে ইতি রমজান ইতিপূর্বে রমজানে আমার তারাবির নামাজে যা ঘাটতি হয়েছে হয়েছে, কিন্তু এখন থেকে এই রমজানে আমি পরিপূর্ণ বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করব। যদি এরকমের নিয়ত করি, আপনি যদি নিয়ত করেন এক ক্লাসের সহিত, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ইস্তেকামাত দিবে, শক্তি দিবে।
আমরা তাহলে এভাবে নিয়ত করব যে রমজানে পরিপূর্ণ আমরা তারাবির নামাজ আদায় করব। ষোলো নম্বর, এতেকাফে এতেকাফের নিয়ত করা। রমজানের শেষ দশকে এই দশ দিন এতেকাফ করব, এই প্ল্যানটা আপনি তৈরি করবেন যে জীবনের মধ্যে মানুষের কত সময় কত অপচয় হয়ে যায়, কত জায়গার মধ্যে অযথা সময় নষ্ট করে দেয়, রাতকে রাত দিনকে দিন এভাবে মানুষে কাটা দেয় দুনিয়াবি কাজের জন্য। আপনি যদি কোনো কাজ, দুনিয়াবি কাজ থাকবে, আপনি যতদিন জীবিত আছেন ততদিন আপনার কাজ থাকবে, আপনি মারা গেলে আপনিও শেষ, আপনার কাজও শেষ। কিন্তু আপনি যদি এভাবে একটা পরিকল্পনা করেন এই রমজানে শেষ দশ দিন আমি এতেকাফ করব, এই প্ল্যানটা করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে শক্তি দিবে, সামর্থ্য দিবে, আপনি যদি মন থেকে নিয়ত করেন। এই জন্য এইভাবে রমজানে আমরা নিয়ত করব আমরা এতেকাফ করা। সতেরো নম্বর, প্রতিদিন একটি করে হাদিস পড়া। প্রতিদিন একটি করে হাদিস পড়ার এই নিয়ত করবো। আমরা যারা পড়তে পারি বাংলা, বাংলা এভাবে করে হাদিস আছে, আপনি হাদিসের অনুবাদগুলো পড়েন, আল্লাহ রাসূল কি বলছে হাদিসের মধ্যে। প্রতিদিন আমরা যদি নিয়ত করি আমরা একটা করে হাদিস পড়ব, তাহলে আপনি এই নিয়তের কারণে দেখবেন বাস্তবে আপনি পড়তে পারবেন। আল্লাহ রাসূলের এই হাদিসগুলো পড়া থেকে আপনি বহুত কিছু শিখতে পারবেন। এজন্য আমরা এই রমজানে নিয়ত করব তিরিশ দিনের নিম্নে তিরিশটা, যদি সময় পারেন তাহলে আরও যদি একটা করে বাড়ান তাহলে ষাটটা। এভাবে নিয়ত করবেন যে আমি ডেলি একটা অথবা দুইটা অথবা তিনটা করে এভাবে হাদিস পড়ব। তিনটা করে ডেলি পড়লে আপনার নব্বইটা। এজন্য আমরা এভাবে এই রমজানে নিয়ত করবো আমি আল্লাহ রাসূলের হাদিস সম্পর্কে জানবো, পড়বো, এভাবে নিম্নে অন্তত একটা করে হাদিস পড়ার চেষ্টা করব। আঠারো নম্বর, প্রতিদিন একটি করে দোয়া মুখস্থ করা। যে ছোটোখাটো যে সমস্ত দোয়াগুলা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন, যেমন ভাত খাবার সময় আমরা এই দোয়াটা পড়তে হয় বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আবার খাবার শেষে দোয়া পড়তে হয় আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এগুলো তো আমাদের নিত্যদিনের প্রয়োজন। আপনি টয়লেটে প্রবেশ করার সময় পড়তে হয় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এভাবে প্রত্যেক দিন আমাদের প্রতিটা কর্মের ক্ষেত্রে দোয়া আছে। এখন এই রমজানে আপনি এই নিয়ত করেন না আমি তিরিশটা দোয়া শিখিয়া, এগুলো ছোট ছোট দোয়া, অত বেশি বড় দোয়া না, একবার ছোট ছোট দোয়া, এগুলো আপনার মুখস্থ করতে মনে হয় দুই মিনিটও লাগবে না একটা দোয়া মুখস্থ করতে। এই জন্য আমরা শুধু একটু মন থেকে পরিকল্পনা তৈরি করব, প্ল্যান করবো এই রমজানে যে আমি এই একটা প্রতিদিন একটা করে দোয়া মুখস্থ করব। আমরা এই নিয়ত করতে পারি তো? হ্যাঁ, এই প্ল্যান ইনশাল্লাহ করব। আমরা রমজানে একটি করে দোয়া মুখস্থ করব।
তারপরে হচ্ছে উনিশ নম্বর, যে প্রতিদিন তিনটি করে আসমাউল হুসনা মুখস্থ করা। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নিরানব্বইটি নাম আছে, এই নিরানব্বইটা নামের মধ্যে আপনি যদি ডেলি তিনটা করে মুখস্থ করে ফেলান, তাহলে আপনার পুরো এক মাসে এই পুরো আসমাউল হুসনা মুখস্থ হয়ে যাবে। আসমাউল হুসনার ফজিলত হচ্ছে কেউ যদি আসমাউল হুসনা মুখস্থ করে, মুখস্থ থাকে, এই আসমাউল হুসনা পড়ে সে আল্লাহ তাআলার নিকট দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। এবং আসমাউল হুসনা যে ব্যক্তি মুখস্থ করবে, আল্লাহ রাসূল বলছে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা আসমাউল হুসনাগুলো মুখস্থ করার চেষ্টা করব। সর্বশেষ বিশ নম্বর হচ্ছে যে আমরা প্রতিদিন যারা কোরআন তেলাওয়াত করতে পারি একটা বা দুইটা আয়াত অর্থসহ পড়ব, অর্থসহ পড়ব যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলছে সেটা আমাদের জানা দরকার। এজন্য আমরা যারা পড়তে পারি বাংলা আরবি, তারা এভাবে অর্থ সহকারে পড়ার পড়ার চেষ্টা করব এবং ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে পড়ার চেষ্টা করব। তাহলে রমজানে আপনাদের নিকট আজকে বিশটা পরিকল্পনা, বিশটা প্ল্যানের কথা বলছি। এই রমজানে যদি আমরা এই বিশটা পরিকল্পনা হাতে নিয়ে যদি রোজাগুলা পালন করতে পারি, রমজান শেষের পরে রোজাগুলা শেষ হলে আপনার মনের ভিতরে আত্মতৃপ্তি আসবে, না এবার আমি রোজাগুলা রাখছি খুব সুন্দরভাবে, আপনার একটা প্রশান্তি আপনি লাভ করতে পারবেন। তাহলে ছোটোখাটো যেই প্ল্যানগুলার কথা বলছি, আল্লাহ পাক আমাদের এই রমজানকে এই প্ল্যানের আলোকে রোজাগুলা পালন করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।